টাকা। মাকে খুব ভালোবাসতেন বসতেন তিনি। মায়ের আদেশের বাইরে কিছুই করতেন না। এবছর মাকে নিয়ে হজ পালনে সৌদি আরবে যাওয়ার পরিকল্পনা ছিল তার। এজন্য একটি হজ এজেন্সির মাধ্যমে ধর্ম মন্ত্রণালয়ে টাকা জমা দিয়ে প্রাকনিবন্ধন শেষ করেছিলেন। কিন্তু ভাগ্যাস জঙ্গিদের বোমা বিস্ফোরণে স্পিনটালের আঘাতে মারা যান তিনি। মাকে নিয়ে হজ করার আশা অপূর্ণ থেকে গেল লেফটেন্যান্ট কর্নেল আবুল কালাম আজাদের। রোববার দুপুরে রাজধানী মিরপুর ২-এর বড়বাগে অবস্থিত লেফটেন্যান্ট কর্নেল আজাদের নির্মিত নিজ বাসায় গেলে কথা হয় ছোট ভাই ইউসুফ হাসান হিমেল ও মা সাইদা করিমের সঙ্গে। মোমেন্ট মিডিয়াকে ছাইমা করিম বলেন, ২২ মার্চ রাতে আমি ঘুমিয়ে পড়েছিলাম। রাত 12:15টার দিকে আজাদ বাসায় আসে। হিমেলের শিশু সন্তানের কান্নার শব্দে ঘুম ভেঙে দেখি রাসেল ওর ডাকনাম বাসায় ফিরেছে। ঘুম থেকে উঠেই জড়িয়ে ধরে সে। আমি বলি, বাবা এত রাতে বাসায় ফিরলে যে? রাসেল বলে, মা ভালো লাগছিল না, আবার কাজের কারণে আমাকে বেরিয়ে পড়তে হবে, কতদিন দেরিও হতে পারে, তোমাকে না দেখে না বলে তো আর বাইরে যেতে পারি না। স্মৃতিচারণ করতে করতে কান্নায় ভেঙে পড়ে মা সাইদা করিম। সেই রাতেই রাসেল সেসব কথা এখনও আমার কানে বাজে। ওই দেখাই যে শেষ দেখা, এই কথা যে শেষ কথা তা বুঝিনি ঘুণাক্ষরেও। এই রাতেই রাসেল আমার সাথে হজের বিষয় কথা বলেন, জানান হজ বাবদ টাকা জমা দেওয়ার কথা। মা সাইদা করিম বলেন, রাসেলকে একদিন বললাম আমার শরীর ভালো না, হজে কি যাওয়া হবে না বাবা? সে নিষেধ করেনি, সে বলেছিল এবার তোমাকে হজে নিয়েই যাব। এরপর এজেন্সির মাধ্যমে ধর্ম মন্ত্রণালয়ে মা ও নিজের জন্য টাকা জমা দিয়ে প্রাকনিবন্ধন সম্পন্ন করে আবুল কালাম আজাদ। ২২ মার্চ আজাদকে বললাম, আমার তো শরীর ভালো না, আমার সাথে চলতে গেলে তোমার হজ ভালো হবে না বাবা। আজাদ বলে, মা তোমার বয়স হয়েছে, তোমার হজ করা আবশ্যক, আমি না হয় পরে করতে পারবো, তবে তোমাকে এবার নিয়েই যাব, নিয়েই যাব। আমার ছেলে আমার মানিক আমাকে হজে নিতে পারল না, দেশের জন্য জীবন দিল, জঙ্গিরা ওর চোখ ঝাঁঝরা করে দিল। ওই চোখেই আমাকে সর্বশেষ দেখেছিল আজাদ। ও বলল, মা তোমার কি লাগবে শুধু বলো, সব করব তোমার জন্য, ইচ্ছে হলে তুমি আমার কলিজার উপর দিয়ে হাঁটবা, তুমি কষ্ট পেলে তো আমার জীবন বরবাদ। আমি গর্বিত মা, সুসন্তানের মা, সৎসন্তানের মা, দেশের জন্য জীবন দেওয়া সন্তানের মা আমি। আমার মতো সন্তান যেন সব মায়ের গর্ভেই ধারণ করে। আমার রাসেলকে আল্লাহ যেন জান্নাতবাসী করে। এমন কান্না জড়িত কণ্ঠে মোমেন্ট মিডিয়াকে বলেন লেফটেন্যান্ট কর্নেল আজাদের মা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।